নমস্কার সবাইকে, গুড মর্নিং। আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, সকাল সকাল আমরা যাইতেছি লীলা কীর্তনের জাগরণ শুনতে। এখন বাজে সকাল সাতটা। তো সকাল সকাল রোদ উঠে গেছে। আপনারাও চলেন, আপনাদের সাথে একটু একটু শেয়ার করব। এই দেখেন কুয়াশা, সূর্য উঠে গেছে, দিনের মুখ দিয়ে ধোয়া বেরোয়। এই যে আমরা তিনজন আসছি সবাই।
কৃষ্ণ না হয় তার নাম নিরামিষ বলা যায়। আর বাহ্যিক কথাটা হলো, আপনি নিরামিষ না খেয়ে প্রসাদ ভোজি হন, এটা হলো সুন্দর। আপনি রান্না করেছেন, গোবিন্দের পাশে নিয়ে একটা তুলসী দেন, গোবিন্দের নামে নিবেদন করেন, প্রসাদ হয়ে গেল। সে প্রসাদ গুরুদেবকে দেন, গুরু কৃষ্ণ প্রসাদ হয়ে গেল, আপনি সেবা করেন এখন। তাহলে কি হবে? ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে হবে ভক্তিলতা বীজ। এই যে আপনার আমার ভক্তি পাওয়ার রাস্তাটা, এটা করলে সবচেয়ে উত্তম কাজ হয়। এটা মনে রাখতে হবে। একটা মানুষ সারা জীবন নিরামিষ খাচ্ছে, কিন্তু তার পায়ের থেকে মাথা পর্যন্ত কোনো জায়গায় নিরামিষের গন্ধ নাই। আমিষ সেবা করার খুব পায়তারা করে থাকে, লাভ নেই। এই যেভাবে থাকুন, মহালাভ আছে। হরে কৃষ্ণ। একজন কীর্তনিয়া যিনি হবেন, তিনি কিন্তু ধর্মের ধারক বাহক, কি মানেন তো? তিনি ধর্মের ধারক এবং বাহক। তার কথা মানুষের শুনে কত পরিবর্তন হয়ে যায়, অসংখ্য মানুষ তার কথা শুনে, কিন্তু আগে তো তার পরিবর্তন হতে হবে নাকি? তাহলে তার পরিবর্তন যদি না হয়, এত viral কেন? মানুষের মুখে মুখে কৃষ্ণ নামের মতো শোনা যায়, লাভ নাই ভাই। ডুব দিয়ে যতই জল খাও, একাদশীর বাপে জানে না, জানে। কেউ না জানলে একজন জানে তো। জানে।
ভূকণ্ঠং পুষ্পিত শুভগমুখং সাধুবিস্তবেনু শ্যামং সত্যং ত্রিবঙ্গরবিকরবসনং ভূষিতং অবৈজান্তবন্ধে বৃন্দাবনস্তম যবতি শতপ্রীতম ব্রহ্মগোপালবেশম। বৃন্দাবনে রাধা গোবিন্দ শয়নে আছেন, একটু জাগিয়ে নিন। এবারে নিকুঞ্জে সুতলি কিশোরী কিশোর
ও নিকুঞ্জ সুতলি ঈশ্বরী কিশোর
নিকুঞ্জ সুতলি কিশোরী কিশোর আর যে রতি
আরে রতি অবসানে ওরে নিজ ভেল
রতি অবসানে
আবার রতি অবসানে নিজ ভেল
রতি অবসানে নিদে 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 ভেল ভোর দ্বিজকুল নাদ শুনিতে পাই
আরে জঙ্গল শুনিতে পাই
কিবা ক্ষণিক চেতন পাইলারাই।
আরে ঘটে গো চেতন পাইলা নাই
আমার ধ্বনি আজ জেগে উঠিল,
রাই ধ্বনি জেগে উঠিল।
যাহা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে, আমার রাই ধ্বনি জেগে উঠিল।
হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে রাই ধ্বনি জেগে উঠিল। ওরে মুখে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ
রায়ধনী আবার জেগে উঠিল,
জেগে উঠিল।
এবার আলি শুনে গিয়া উঠিল কান,
ওরে আলি সঙ্গে উঠিল,
তার ওলট হলো আখি বিরস
ও তার ওলট হলো আখি বিরাস
যেন সরস বদন বিরস রে।
তোমার সরলে বাদে বিরস রে।
এবার সঙ্গ ছেড়ে সঙ্গ ছেড়ে যাবে তার সরস বদন যেন বিরস হল রে।
জাগরণ কীর্তন করা শেষ, তারপরে আমরা আসছি মিশনে। আর মিশনে সকালের পরিবেশটা আপনাদের দেখায়। গ্রামে এত পরিমাণ কুয়াশা পড়ে, আর এই জায়গার বাগান দেখলে মন এমনি মন ভরে যায়। অনেক ধরনের ফুল আছে এখানে। সকালবেলা এই জায়গায় অন্তত পক্ষে পঞ্চাশ থেকে ষাট রকমের ফুল পাওয়া যাবে, এত ফুল। এই যে হচ্ছে এটা মিশন, রামকৃষ্ণ মিশন বালিয়াটি। আপনাদের সাথে ওই জায়গার গোলাপ বাগানটা একটু শেয়ার করি। কীর্তনে তো অনেক কিছু দেখাইছি। এটা হচ্ছে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবারই। এদিকে এদিকে ওই দেখো কত বড় বড় গোলাপ ফুল, দেখছো দেখছো? এই দেখো গোলাপ বাগান, এটার মধ্যে সব গোলাপ ফুল। হুম, ওই যে দিদুনটা চলে গেল, আসো। সারদা দেবী মা আর হচ্ছে স্বামীজি পূজা হইতেছে এখন, মঙ্গল আরতি হয়ে গেছে। চলো জায়গায়, দিদুনটা মনে হয় চলে গেল। চলো আসো আসো আসো। আমরা এখন বাড়ি চলে যাব, তারপরে আবার আসবো।
অনেক বেলা হয়ে গেছে। যখন বলেছে বলছে দাদা যাবো, কিন্তু মাকে না বলে কেউ আমরা যাবো না। এই বলে ঠিক আছে, মা যদি অনুমতি দেয় তাহলে তো যাবে। ঠিক আছে দাদা যাবো। এবার গোপালকে নিয়ে কানাইকে নিয়ে সব রাখালিয়া চলছে। ওনা গেল সবে ওই না যশোদানি কোটে।
ওরা গেল সবে ওই যশোদার নিকটে।
পরে কোনদিন তরি আমার কহিছে আমি প্রাণ থাকিতে দেব না,
আমি প্রাণ থাকিতে দেব না রে।
বলি আজকের মতো তোর একা একা না রে, প্রাণ থাকতে দেব না রে।
আরে আজকের মতো তোর এই ডরে, প্রাণ থাকিতে গোপাল দেব না রে।
রানী কহে অবলরাম বুঝি যশ তার
বলরাম হরে বলিতে গিলি।